আমি না খালিদ ভাই একটু লাস্ট সেন্টেন্সটা আমি বুঝি নাই, লাস্ট সেন্টেন্সটা মানে আপনি পোক করলেন আমাকে।
আপনি এরকম আপনি আপনি এরকম কোনো ছেলেই না যে এরকম কোনো ছেলেই না যে নারীর প্রতি নারীর প্রতি
না আমি আপনি আপনি পোক করছেন এটা আমাকে, এটা এটাকে এটাকে না এটা খুঁচা দিচ্ছেন আপনি আমাকে।
এক বিএনপি নেতা জয়নুল আবেদিন ফারুক তিনি সরকারের দিকে আঙুল তুলে বলেছেন, হামিদ ইস্যুতে সরকার এনসিপিকে দিয়ে নাটক মঞ্চস্থ করিয়েছিল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার জন্য। আপনি সেই নাটকের কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছিলেন কিনা সেটি হচ্ছে প্রশ্ন। বিএনপি নেতার অভিযোগ নিয়ে কি বলবেন যে সেটি আসলে নাটক ছিল কিনা, সরকার এনসিপিকে দিয়ে নাটক করিয়েছিল কিনা?
না না বিশেষ করে বিশেষ করে আপনি আমার নামটা উচ্চারণ করেছেন, সেক্ষেত্রে কি মানে নারী সহিংসতাকে আপনি প্রমোট করছে কোনোভাবে, মানে আপনি কি কোনোভাবে বর্গীয়করণ করার চেষ্টা করছেন?
নারী সহিংসতা প্রমোট করছি আমি সেটা বলি নাই, আমি বলেছি যে আপনি অন্য ঘটনায় যেরকম প্রতিবাদ করেন, নারীর প্রতি সহিংসতায় কি আপনি সেই একইভাবে প্রতিবাদ করেছেন কিনা?
না না তার মানে কি আপনি সাইলেন্ট, মানে তার মানে সিলেক্ট, হ্যাঁ না ডেফিনেটলি ডেফিনেটলি এটা তো Selective না, এটা সিলেক্টিভ প্রতিবাদের কোনো বিষয় না,
করেছেন, thank you. ওকে, না ব্যাপারটা সিলেক্টিভ প্রতিবাদ কিনা সেটাই বুঝতে চাইছি, কিন্তু আপনি যখন আবার আমাকে বলেন আপনি নারী সহিংসতা কেন প্রমোট করবেন, আপনি তো সেরকম ছেলেই না।
না না সিলেক্টিভ প্রতিবাদ নয়, ডেফিনেটলি not.
আমি যে জায়গার মধ্যে আসতে চাইছি সেটা হচ্ছে যে আপনাদের বহুল আকাঙ্ক্ষিত জুলাই,
না না খালিদ ভাই মানে আমি আমি না খালিদ ভাই একটু লাস্ট সেন্টেন্সটা আমি বুঝি নাই, লাস্ট সেন্টেন্সটা মানে আপনি পোক করলেন আমাকে।
আপনি এরকম আপনি আপনি এরকম কোনো ছেলেই না যে এরকম কোনো ছেলেই না যে নারীর প্রতি নারীর প্রতি
না আমি আপনি আপনি পোক করছেন এটা আমাকে, এটা এটাকে এটাকে না এটা খুঁচা দিচ্ছেন আপনি আমাকে যে আমি এমন ছেলেই না, মানে না এটা এটা পারসেভ না।
না না সেটা আপনি পার্সিভ করছেন, তাহলে কি আমি কথাটা ফেরত নিব? আমরা যা দেখেছি যে সাবেক রাষ্ট্রপতি জনাব আব্দুল হামিদের থাইল্যান্ড যাওয়ার বিষয়টির প্রতিবাদে আপনার নেতৃত্বে যমুনা ও শাহবাগের আন্দোলনের মুখে সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে, কিন্তু হামিদ সাহেবের দেশত্যাগ যে শুধু চিকিৎসার জন্য ছিল, সরকারের অনুমোদনের ভিত্তিতেই সেটা ফিরে এসে তিনি প্রমাণ করেছেন। আমাদের অনুষ্ঠানে বা অন্যান্য জায়গায়, আমাদের অনুষ্ঠানে এক বিএনপি নেতা জয়নুল আবেদিন ফারুক তিনি সরকারের দিকে আঙুল তুলে বলেছেন, হামিদ ইস্যুতে সরকার এনসিপিকে দিয়ে নাটক মঞ্চস্থ করিয়েছিল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার জন্য। আপনি সেই নাটকের কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছিলেন কিনা সেটা হচ্ছে প্রশ্ন। বিএনপি নেতার অভিযোগ নিয়ে কি বলবেন যে সেটি আসলে নাটক ছিল কিনা, সরকার এনসিপিকে দিয়ে নাটক করিয়েছিল কিনা?
না সরকার এনসিপি দিয়ে নাটক করেনি, সরকারের হচ্ছে এখানে একটা ব্যর্থতার পরিচয় যে এতদিন পরেও একটা দীর্ঘদিন আমরা বারবার করে বলে আসছিলাম যে যে আওয়ামী লীগের বিষয়টা সিদ্ধান্তে আসতে, কারণ আওয়ামী লীগের এই বিষয়টাকে সিদ্ধান্ত না নিয়ে আসলে আমরা দেখতে পাচ্ছিলাম যে সংকট আসলে ঘনীভূত হচ্ছে, কোনো সিদ্ধান্তে আসা যাচ্ছে না।
হুম হুম
সেই জায়গা থেকে বারবার বলা সত্ত্বেও আমরা দেখছিলাম যে আওয়ামী লীগের বিষয়ে কোনো সিদ্ধান্ত না এসে ক্ষেত্র বিশেষে বিভিন্ন জায়গায় ফেসিলিটেট করা হচ্ছে, এবং সেটার অংশ হিসেবে আমাদের কাছে ওই যে যে সাবেক রাষ্ট্রপতিকে থাইল্যান্ড পাঠানোর বিষয়ে দেখতে পাচ্ছি যে মনে হচ্ছে আওয়ামী লীগকে একটা ব্রিদিং স্পেস করে দেওয়া হচ্ছে।
ডক্টর ইউনূস সাহেবের কি অবস্থান? প্রায় আমরা প্রায় আমরা এই কথাও শুনি যে ডিজিএফআইও, মানে ওই দিন আমি একটা অনুষ্ঠানে দেখতেছিলাম আপনাদের একজন নেতা বলতেছিলেন যে আমরা যে এত কষ্ট করে দল গঠন করার জন্য দিনরাত পরিশ্রম করছি, তখন হচ্ছে নির্বাচন কমিশনে ওই মানে নিবন্ধনের জন্য আপনারা কাজ করছিলেন খাটাখাটি, সে সময় একটা ডিজিএফআই যদি আমাদের সঙ্গে থাকতো তাহলে তো আমাদের এত, বা ডিজিএফআই যদি আমাদেরকে চাইতো এত।
ডক্টর হুম
তো ডিজিএফআই তো হচ্ছে সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রিপোর্ট করেন।
ওকে ওকে আপনি আপনি যেই
তো ডিজিএফআই কি আপনাকে সাহায্য করছে? ডিজিএফআই কি আপনার কাজে ব্যাঘাত করতেছে? মানে কি মনে হয় আপনাদের?
ওকে, এই ঘটনাটা যে বলেছে এটা হিস্টোরিক্যাল জায়গা থেকে, কারণ আমাদের দেশে আমাদের দেশে যে যেমন আমাদের দেড়শোটা দেড়শোটা দল গঠন করা হয়েছে, আপনার পার্টি মনে রেজিস্ট্রেশন করছে।
হুম হুম
তো আমাদের দেশে ডিজিএফআই দিয়ে দল করা বা ডিজিএফআই নিজে দল করে দেওয়া স্বপ্রণোদিত হয়ে এবং রাজনৈতিক বিষয়ে ডিজিএফআই এর যেই আপনার হস্তক্ষেপ করা, এগুলো নতুন কিছুই না। এবং এক এক মানে উনি যেটা বলেছেন যে অতীতে রাজনৈতিক দলগুলো, অনেক রাজনৈতিক দল ডিজিএফআই দিয়ে হয়েছে, যদি আমরাও ডিজিএফআই দিয়ে দল হইতো তাইলে কাজটা অনেক সহজ হয়ে যেত, কিন্তু আমরা তো ডিজিএফআই এর দল না, বরং আমরা অর্গানিক ভাবে আমরা গ্রো করছি, সেক্ষেত্রে হয়তো সময় লাগছে।
ডিজে ডিজিএফআই কি আপনাদের ডিজিএফআই কি আপনাদের কাজে ব্যাঘাত সৃষ্টি করতেছে কিনা, মানে আপনাদের এগেনস্টে কিনা?
এই জিনিসটা বুঝাইতে হচ্ছে। দেখেন, ডিজিএফআই এগেনস্টে কিনা, আমাদের মানে পার্টিকুলার এনসিপির এগেনস্টে কিনা, এই ধরনের আমি কোনো ধরনের মন্তব্য করতে চাই না, কিন্তু বরং ডিজিএফআই বা রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা বাহিনী অনেক ক্ষেত্রে যেটি হয়েছে যে মিডিয়াকে নিয়ন্ত্রণ করা, তারপরে হচ্ছে রাজনীতিতে হস্তক্ষেপ করা, যেটা তাদের কাজের মধ্যে অংশ না, সেই জায়গাগুলো তারা এখনো পর্যন্ত অব্যাহত রেখেছে, যেটি পূর্বের সময় অব্যাহত ছিল।
হুম মানে ডক্টর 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 ইউনূসের ডক্টর ইউনূসের ডিজিএফআইও শেখ হাসিনার ডিজিএফআই এর মতোই আচরণ করতেছে।
হ্যাঁ, ডেফিনেটলি ডেফিনেটলি মিডিয়া হস্তক্ষেপ করা হচ্ছে, নিউজ করানো হচ্ছে, এবং দেখা যাচ্ছে ডিজিএফআই এর পত্রিকায় নিউজ করছে, কিছুক্ষণ পরে নামিয়ে তারপরে হচ্ছে আবার মেসেজ দিচ্ছে যে এটা হচ্ছে অনেস্ট মিস্টেক, অনেস্ট মিস্টেক এবং এই ধরনের পুনরাবৃত্তি হবে না।
ওকে, মানে
এবং রাজনৈতিকভাবে রাজনৈতিক রাজনৈতিক বিভিন্ন ব্যক্তির সাথে আলোচনা করা, রাজনৈতিক বিভিন্ন ব্যক্তিকে নেগোসিয়েশনের প্রস্তাব দেওয়া, সিট সিট নেগোসিয়েশনের প্রস্তাব দেওয়া, এই কাজগুলো তো এখন অব্যাহত রয়েছে, এখনো রয়েছে।
সরকার এগুলি কেন করতেছে ডক্টর এগুলি কেন করতেছে ডক্টর মোহাম্মদ ইউনূস?
যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের, আমার কাছে মনে হচ্ছে যে আমি ব্যক্তিগতভাবে মনে এগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসের হচ্ছে অফকোর্স কমপ্লিট ফেলিওর, এটা ফেলিওর। এবং ইনস্টিটিউশন গুলো যে এখনো পর্যন্ত ইনস্টিটিউশন হিসেবে,
মানে উনার উনার খুব কবজায় নাই ডিজিএফআই, উনার খুব কবজায় নাই ডিজিএফআই।
দেখেন আপনি আমার মুখ থেকে আমি বলি, আপনি যেটা যেই জায়গায় আমাকে হচ্ছে নিতে চাচ্ছেন, আমি এই জায়গায় বলবো যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে পারফর্ম করা উচিত ছিল, ইনস্টিটিউশন গুলো যেভাবে হচ্ছে সংস্কার করা প্রয়োজন ছিল, উনার যতটা স্ট্রং হওয়ার উচিত ছিল, আনফরচুনেটলি উনি সেটা হতে পারেননি এখনো পর্যন্ত।
না, আমি আপনাকে কোনো জায়গায় নিতে চাইতেছি না, আমি বুঝতে চাইতেছি যে ধরেন যে ডিজিএফআই যখন রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে কাজ করে বা রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়, আপনি তো জানেন খুব ভালো করে, আপনি খুবই মেধাবী তরুণ, যে গত পনেরো বছরে শেখ হাসিনা ডিজিএফআইকে একদম তার নিজের কারণে, মানে আমি কি আর বলবো, মানে ছোট বড় সকল কারণে ডিজিএফআইকে তিনি আসলে ব্যবহার করেছেন, এবং সেনা এবং সরকার প্রধানের সরকার সরকার প্রধানের সরাসরি সরকার প্রধানের সরাসরি নিয়ন্ত্রণ এবং কর্তৃত্বে যেহেতু ডিজিএফআই থাকে, সেহেতু আপনারা এটা বুঝতে পারেন কিনা যে ডিজিএফআই যা কিছু করে সেটা আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসই করেন?
না না আমাদের, হ্যাঁ যেমন ছোট এক, আমাদেরকে তো উঠাই নিয়ে গেছিল, আমাদেরকে তো উঠাই নিয়ে গেছিল, আমাদেরকে উঠাই নিয়ে গিয়ে হচ্ছে
মানে ডিজিএফআই কে হ্যাঁ হ্যাঁ
না, সেটা আমরা বুঝতে পারি না। আমরা এটাই বুঝতে পারি যে সব ক্ষেত্রে আমরা এটা বুঝতে পারি, আমি ব্যক্তিগতভাবে এটা বুঝতে পারি, যেহেতু আমি ডিজিএফআই এর সার্ভিলিয়েন্সে দীর্ঘদিন ছিলাম, একটা দীর্ঘদিন ছিলাম এই অভ্যুত্থানকালীন সময়টাতে।
হুম
তো সেক্ষেত্রে এটা বুঝতে পারি ডিজিএফআই এর স্টিল মানে যে সংস্কারের প্রয়োজন ছিল এবং অতীতের তাদের যেই অনেকগুলো কাজ ছিল, যে কাজগুলো জাতির জন্য একটা দীর্ঘমেয়াদী একটা নেতিবাচক একটা প্রভাব রেখে গিয়েছে, সেটির সংস্কারের জন্য সরকারের যে ধরনের পদক্ষেপ নেওয়া প্রয়োজন ছিল সরকার এখনো পর্যন্ত সে ধরনের পদক্ষেপ নেয়নি। এবং ক্ষেত্র বিশেষে এমন হয়েছে রাষ্ট্রের প্রত্যেকটা ইনস্টিটিউশনের প্রতি সরকারের যে পূর্ণাঙ্গ গ্রিপ থাকা প্রয়োজন ছিল সেই গ্রিপ এখনো প্রতিষ্ঠিত হয়নি।
আমার আমার একটু আমার একটা ছোট্ট অভিজ্ঞতার কথা বলি। আমরা দেখেছি যে এই সরকারি প্রতিষ্ঠানগুলিকে ঐতিহাসিকভাবেই সরকার প্রধানরা, এখন পর্যন্ত যারা সরকার প্রধান ছিলেন তাদের বেশিরভাগই তাদের বেশিরভাগ সময়ে কুক্ষিগত করেছেন বা তাদের নিজের মতো করে ব্যবহার করেছেন। যেমন নয় বছর এরশাদ সাহেব যেভাবে দেশ চালিয়েছেন প্রশাসনকে সে কুক্ষিগত করেছেন, কিন্তু শাহাবুদ্দিন সাহেব এসে কিন্তু তিন থেকে ছয় মাসের মধ্যেই নির্বাচনের একটি পরিস্থিতি সৃষ্টি করেছেন এবং একটি সুষ্ঠু নির্বাচন দিয়েছেন। প্রশাসনের লোকরা কিন্তু সেই নির্বাচনকে প্রভাবিত করতে পারে নাই। একইভাবে ছিয়ানব্বই সালেও কিন্তু প্রশাসনের লোককে প্রভাবিত করা যায় নাই, দুই হাজার একে যায় নাই, তারপরে তো যায় নাই। সেইটার ক্ষেত্রে এই সরকারের ক্ষেত্রে প্রশাসনকে এখনো গ্রিপে আনা কেন সম্ভব হচ্ছে না বলে আপনি মনে করেন? আসলে বারবার আমরা এটা শুনছি যে প্রশাসনে আওয়ামী লীগের লোক বসায় গেছে, পারতেছে না।
আমি মনে করি এক্ষেত্রে হ্যাঁ না এক্ষেত্রে না না এক্ষেত্রে হচ্ছে এক্ষেত্রে না এক্ষেত্রে প্রশাসনের সদিচ্ছার ও না, তিন মাসে যদি অন্যরা পারতো তাহলে ছিয়ানব্বই যে ফেব্রুয়ারির যে ইলেকশন হয়েছে ইলেকশন হচ্ছে টেম্পারিং হইতো না, এবং পরে আমাদের অন্য সময় কেমনে পারতো?
তিন মাসে তো অন্যরা পারতো, অন্যরা তো তিন মাসের মধ্যে পারতো। ছিয়ানব্বই পনেরো ফেব্রুয়ারি ইলেকশন তো রাখতে পারেন, এটা তিন মাসের জন্য ছিল প্রশাসন, এবং সেই একই প্রশাসনে সেই একই
প্রশাসন প্রশাসন মানে প্রশাসন দেখেন প্রশাসন প্রশাসন বিভিন্ন সময়ে প্রশাসন বিভিন্ন সময় শুধুমাত্র যে প্রশাসনের এই দ্বিচারিতামূলক আচরণ শুধুমাত্র আপনি আজকেই দেখছেন বিষয়টা তেমন না, প্রশাসনের দ্বিচারিতামূলক আচরণ তো দীর্ঘ, হ্যাঁ
না, কিন্তু এই দ্বিচারিতামূলক আসলে আমি প্রশাসনকে দেখেছি, প্রশাসনের হেড যদি চোর না হয়, শেখ হাসিনাকে আমরা বলেছিলাম যে আপনি শুধু চেয়ারটা থেকে নেমে ইলেকশন দেন, আপনার সব পুলিশরা থাকুক, ওইটা দিতে উনি সাহস করে নাই, কারণ উনি জানতেন তারপর উনি হেঁটে যাবেন, চেয়ার থেকে নেমে গেলে উনি হেঁটে যাবেন। যদি যদি প্রশাসনের প্রধান ঠিক থাকে, বাংলাদেশের সবগুলি ইলেকশন ঠিক হওয়া সম্ভব।
প্রশাসনের দ্বিচারিতামূলক আচরণ দেখেন, সংস্কার আপনি দেখেন আপনি।